আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো বরাবরের মতোই নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো যে এসএসসি দুই হাজার পঁচিশ এর পরীক্ষার প্রশ্নটা কেমন হবে, কঠিন নাকি সহজ। তো এখন কথা হচ্ছে যে প্রশ্ন কঠিন কাদের কাছে মনে হয়? যারা পড়াশোনা ঠিকমতো করে না তাদের কাছে প্রশ্নটা কঠিন মনে হয়, কিন্তু যারা ঠিকমতো পড়াশোনা করে তাদের কাছে প্রশ্নটা কঠিন মনে হবে না। কেন হবে না? কারণ তাদের ওইগুলা পরিচিত, তারা ওইগুলো পড়ে আসছে, যার কারণে তাদের কাছে ওইটা আর কঠিন মনে হবে না। কিন্তু অনেক স্টুডেন্ট আছে যাদের কাছে প্রশ্নগুলো, সহজ প্রশ্নগুলো কঠিন মনে হবে, কারণ তারা ওই প্রশ্নগুলো কখনো দেখেইনি। তাই এই প্রশ্নটা অবশ্যই অবাঞ্ছিত যে পরীক্ষার প্রশ্নটা কঠিন হবে নাকি সহজ হবে। আপনি যদি ঠিকঠাক মতো পড়াশোনা করে যান তাহলে আপনার কাছে প্রশ্নটা সহজ হবে, এবং আপনি যদি ঠিকঠাক মতো পড়াশোনা না করেন তাহলে আপনার কাছে প্রশ্নটা কঠিন হবে। তখন কথা হচ্ছে যে এই এতদিন যে আপনারা পড়াশোনা করে আসছেন দীর্ঘ দুই বছর, দুই বছরে যদি আপনারা ঠিকঠাক মতো পড়াশোনা করতেন তাহলে আপনাদের যে বইগুলো আছে, যে সত্তর পেজ, একশো পেজ, দেড়শো পেজে যে বইগুলো আছে সেগুলো তিন চারবার করে আপনাদের পড়া হয়ে যেত। তো তখন আর প্রশ্ন যেটাই আসুক আপনাদেরকে কঠিন লাগতো না, কারণ প্রশ্ন আপনাদের বইয়ের বাইরে থেকে কখনোই করা হবে না, সবসময় প্রশ্ন আপনার বইয়ের মধ্য থেকেই করা হবে। তো এখন কথা হচ্ছে যে অনেকে আছে প্রশ্ন সহজ করার পরেও প্রশ্ন ভুল করে। কিভাবে? সেটা হচ্ছে যে তারা গঠনমূলকভাবে লিখে আসতে পারে না। তো আপনার কাছে প্রশ্ন কঠিন হলেও আপনার যদি মোটামুটি একটা কনসেপ্ট থাকে ওই প্রশ্ন সম্পর্কে, আপনি যদি গঠনমূলকভাবে লিখে আসতে পারেন তাহলে আপনি ওইখানে ভালো একটা মার্ক পেয়ে যাবেন। তো এই জন্য প্রশ্নটা কেমন হবে, সহজ নাকি কঠিন, এটা অবাঞ্ছিত প্রশ্ন। এই প্রশ্নের আপনারা কখনোই উত্তর খুঁজতে যায় না। এই প্রশ্নের উত্তর একটাই, সেটা হচ্ছে আপনাদেরকে ভালো করে পড়তে হবে। আপনারা যদি পড়াশোনা ঠিকমতো করেন তাহলে প্রশ্ন সহজ, যদি পড়াশোনা ঠিকমতো না করেন প্রশ্ন কঠিন। এটাই হচ্ছে প্রশ্ন সহজ হবে নাকি কঠিন হবে সেটার উত্তর। তো এখন কথা হচ্ছে যে আপনাদের যদি প্রশ্ন যদি একদম ধরেন সহজ, সহজ কিভাবে সহজ, এইখানে একটা কথা থাকে যে প্রশ্নটা সহজ কিভাবে, সেটা হচ্ছে প্রশ্নের প্রথম থেকে প্রশ্ন করে। আর অনেক দেখবেন যে একটা বইতে যদি সাত আটটা অধ্যায় থাকে, সব অধ্যায় কিন্তু সমান নয়, কিছু কিছু অধ্যায় আছে অনেক হার্ড। যেমন আপনি যদি এইচএসসি লেভেলে দেখেন, এইচএসসি লেভেলে আপনার আইসিটি বই যেটা আছে সেটা হচ্ছে প্রথম এক দুই অধ্যায় কিন্তু একদম সহজ, কিন্তু আপনি তৃতীয় অধ্যায় যান, তৃতীয় অধ্যায় কিন্তু প্রথমের দিকে সহজ হলেও লাস্টের দিকে অনেক স্টুডেন্ট সেটা বোঝে না। এরকম থাকে অনেক অধ্যায় যে কিছু হার্ড অধ্যায়গুলো থাকে এবং কিছু সহজ অধ্যায়গুলো থাকে। তো এখন কথা, যেমন আপনাদের গণিত বইয়ের দেখেন, আপনার গণিত বইয়ের প্রথমে এবং শেষের দিকে একটু খেয়াল করেন, বীজগণিতে একটু কিন্তু সূত্র মুখস্থ করে অঙ্ক করতে হয়। আর আপনি যদি শেষে যান, তথ্য এই আপনার উপাত্তগুলোর যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু আপনার অতটা কঠিন মনে হয় না। তো এই এইখানে একটা কথা আছে যে এই দিক দিয়ে হয়তো সহজ হতে পারে। যেমন আপনি যদি কিছু সহজ অধ্যায়গুলো যদি বেশি বেশি পড়েন, প্রশ্ন যদি সহজ হয় তাহলে আপনি কমন পাবেন। আর যদি প্রশ্ন কঠিন হয় তাহলে কঠিন অধ্যায় থেকেই বেশি প্রশ্ন করবে এবং সেখান থেকে আপনাকে ভালো করে পড়তে হবে। তো এই জন্য প্রশ্ন সহজ এবং কঠিন এর একটাই উত্তর, সেটা হচ্ছে প্রশ্ন আপনি যদি পড়াশোনা ঠিক করেন তাহলে আপনার প্রশ্ন সহজ হবে, এবং আপনি যদি পড়াশোনা না করে পরীক্ষার হলে যান আপনার পরীক্ষা প্রশ্নগুলো কঠিন মনে হবে, আপনি তখন আর কিছুই লিখে আসতে পারবেন না। তো আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিও থেকে কেউ উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।